প্রথমবারের মতো ভেনেজুয়েলার তেল আনুষ্ঠানিকভাবে বিক্রি শুরু করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের তথ্য মতে ভেনেজুয়েলার প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মূল্যের তেল বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। তবে কোন প্রতিষ্ঠান বা কোন দেশের কাছে বিক্রি করা হয়েছে সেটি প্রকাশ করা হয়নি। ভেনেজুয়েলায় সেনা অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক অপহরণের পর থেকে দেশটির তেল শিল্পের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরুতে দেশটি পরিচালনা করার কথা বললেও আপাতত ভেনেজুয়েলার বিশাল তেল মজুদ নিয়ন্ত্রণেরই পরিকল্পনা তার। এদিকে ডোনাল্ড ট্রাম্প ও ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বুধবার ফোনে কথা বলেছেন। ফোনালাপের পর দুপক্ষই এই আলাপকে ইতিবাচক দাবি করেছেন। ট্রাম্প সামাজিক মাধ্যমে জানিয়েছে, তেল, খনিজ, বাণিজ্য ও নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে। এ সময় ভেনেজুয়েলাকে স্থিতিশীল ও পুনরুদ্ধারে সহায়তা করতে চায় বলে জানান ট্রাম্প। অন্যদিকে রদ্রিগেজ বলেন, ফলপ্রসূ ও সৌজন্যপূর্ণ ফোনালাপে দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে আলোচনা হয়েছে।